এরকম চাকু দিয়ে এরকম আমরা কেকের মতো এইটাকে কেটে দেবো। এর রুটগুলোকে আমরা কেটে দেবো। এইভাবে কেটে দিলেই কিন্তু আমার এই রুটগুলো আমার নতুনভাবে আবার সুন্দরভাবে ডেভেলপমেন্ট করবে। বন্ধুরা, পুদিনা পাতা অথবা mint plant, ছোট্ট ছোট্ট সবুজ রঙের এই পাতা অসম্ভব ঔষধি গুণাগুণ সম্পন্ন। হজমের নানা সমস্যায়, পেটের নানা গণ্ডগোলে, পাকস্থলীকে সুস্থ রাখতে, লিভারকে ঠান্ডা রাখতে ডাক্তারবাবুরা পুদিনা গাছের পাতা কিন্তু খেতে বলেন। যুগ যুগ ধরে নানা ঔষধ কোম্পানি এই পাতা ব্যবহার করে আসছে নানা হজমের ঔষধ তৈরি করতে। পুদিনা পাতা শুধুমাত্র পেটের গণ্ডগোলই নয়, মস্তিষ্কের নানা রকম সমস্যায়, এমনকি আমাদের মানসিক রোগে উদ্বেগ কমাতে, উত্তেজনা কমাতে, নানা রকম টেনশন কমাতে কিন্তু এই গাছের পাতা আপনি রস করে খেতে পারেন। পুদিনা পাতার মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যাসকরবিক অ্যাসিড সহ নানা মিনারেলস। এই পাতা আমাদেরকে বিভিন্ন রকম শারীরবৃত্তীয় প্রক্রিয়া সুসম্পন্ন করতে সাহায্য করে। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে পুদিনা পাতা কিভাবে আপনি আপনার ছাদ বাগানে সারা বছর ধরে চাষ করবেন এবং ভীষণভাবে সবুজ রাখবেন তারই কিছু শর্টকাট টিপস আপনাদেরকে উপহার দেব। প্রথমেই কোথায় পাবো আমরা পুদিনা পাতা? অনলাইন থেকে আপনি এর বীজ সংগ্রহ করতে পারেন অথবা যে কোনো রকম নার্সারি থেকে আপনি এর গাছ সংগ্রহ করতে পারেন। যদি কোনোটাই না পারেন তাহলে একেবারে বাজার থেকে আপনি এই গাছের ডাল এরকম কিনে নিয়ে আসুন। এই ডালের নিচের দিকের কিছু পাতা এরকমভাবে কেটে দিয়ে এই ডালটাকে যদি আমরা এই রকম গর্ত করে এই রকম যদি মাটির মধ্যে প্রবেশ করাতে পারি তাহলে কিন্তু এখান থেকে গাছ তৈরি হয়ে যাবে খুব সহজেই। কিভাবে মাটি তৈরি করব আমরা? না, এক ভাগ যে কোনো মাটি আমরা নিয়ে নেব, এক ভাগ নেব আমরা ভার্মি কম্পোস্ট অথবা যে কোনো কম্পোস্ট সার, গোবরও আপনি নিতে পারেন অথবা কিচেন কম্পোস্টও নিতে পারেন। আর এক ভাগ নেব আমরা কোকোপিট। কোকোপিটের পরিবর্তে আপনি কাঠের গুঁড়োও নিতে পারেন। এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে দিয়ে এই মাটির সাথে আমরা দিয়ে দেব এক চামচ এরকম গুঁড়ো সর্ষের খোল এবং এক চামচ এরকম নিম খোল। দেখুন, আর এর সাথে আমরা দিয়ে দেবো ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা প্যান্থার হিসেবে পাওয়া যায়। এই প্যান্থার আমরা আইসক্রিম চামচের এক চামচ এই মাটির মধ্যে দিয়ে দেবো। তাহলে মাটির মধ্যে যে কোনো রকম উপকারী ছত্রাকের সংখ্যা বাড়িয়ে তুলবে এবং অপকারী ছত্রাককে মেরে ফেলবে। এভাবে মাটি তৈরি করে যেই ডালগুলো আপনার কিনে আনবেন বাজার থেকে, এই ডালের নিচের পোর্শনের সমস্ত পাতাগুলোকে এইভাবে কেটে দিয়ে এই ডালটাকে একটু রুটিন হরমোন মাখিয়ে দিয়ে আমরা এইভাবে এটাকে বসিয়ে দেব, এরকম বসিয়ে দেব। দেখুন, আমরা এটাকে বসিয়ে দেব।
বসিয়ে দিয়ে এরকম জল দিয়ে দেব। ব্যাস, এটা করলেই কিন্তু আপনার আপনার গাছ কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এটা আপনারা অবশ্যই করবেন। এইবার আসবো এই গাছের আমরা যত্ন কিভাবে করব। মনে রাখবেন, পুদিনা পাতা যেহেতু আমরা খাই, তাই এই গাছের মধ্যে কোনো আমরা কোনো রাসায়নিক সার কিন্তু আমরা প্রয়োগ করব না, কোনো রকম কোনো রাসায়নিক পেস্টিসাইড আমরা এতে দেব না। কি করব আমরা? না, শুধুমাত্র জৈব সার আমরা এর মধ্যে দেব। দেখুন, এই পুদিনা গাছের পাতা যখন সম্পূর্ণভাবে এরকম বিকশিত হয়ে যাবে, একদম ভীষণ সুন্দরভাবে যখন এটা হয়ে যাবে, তখন কিন্তু আমরা এই গাছের পাতাগুলোকে জাস্ট এইভাবে কেটে নেব। দেখা যাক, এইভাবে যখন গাছ বড় হয়ে যাবে তখন আমরা চারদিকে ডালগুলোকে কিন্তু এইভাবে ছেঁটে দেবো। ছেঁটে দিয়ে এই যে ডালগুলো পেলাম আমরা, এই ডালগুলো থেকে আমরা নতুন করে যেভাবে দেখালাম সেভাবে আপনারা গাছ তৈরি করতে পারেন। এই ডাল আপনারা বাজারে বিক্রি করে দিতে পারেন, প্রচুর দামে পুদিনা পাতা কিন্তু বিক্রি হয়, অথবা নিজেরা কিন্তু আপনারা এই ডাল কিন্তু খেতে পারেন। এইবার গাছটিকে কেটে এইভাবে আমরা ছোট করব। দেখুন, ঠিক এইভাবে কেটে দেবো আমরা। কেটে দিয়ে গাছটিকে আমরা এরকম সুন্দর করে ছেঁটে দেবো। গরমের পর বর্ষার আগে আগে যখন সমস্ত গাছ যখন প্রায় বিবর্ণ হয়ে যাবে, এইরকম যখন বিবর্ণ হয়ে যাবে দেখুন, তখন আমরা এই ডালগুলোকে এইরকম সমস্ত বিবর্ণ ডালগুলোকে আমরা এরকম কেটে দেব। দেখুন দেখাই, এইভাবে আমরা কেটে দেব। কেটে দিয়ে এই গাছটাকে একটু পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে দেখুন এইরকম একটা রূপ দিলাম আমরা গাছে। এই রূপ দেওয়ার পর আমরা যে কোনো কম্পোস্ট সার আমরা এক মুঠো নেব, আর তার সাথে আমরা এরকম এক চামচ সর্ষের খোলের গুঁড়ো নেব। নিয়ে ভালো করে মিশিয়ে এই গাছের মধ্যে আমরা দিয়ে দেব। দেখুন আমরা দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমরা এবার এর মধ্যে জল দিয়ে দেব। এই সর্ষের খোল এবং ভার্মি কম্পোস্ট এর মধ্যে একটা মালচিংয়ের কাজ করবে এবং প্রচুর নাইট্রোজেন যোগাবে। এবার এই টবটিকে আমরা এইরকম গ্রিন নেট, দেখুন আমি গ্রিন নেটের নিচে রেখেছি, আপনারা গ্রিন নেটের নিচে রাখতে পারেন অথবা যে কোনো শেডের নিচে রাখতে পারেন। রেখে দিলেই কিন্তু আপনার এই গাছ কচি কচি পাতায় কিন্তু ভরে উঠবে, প্রচুর পাতা আপনি পাবেন। এই কেয়ারটা আপনাকে বর্ষার আগে আগে অথবা গরমের সময় অথবা যখনই দেখবেন আপনার গাছের পাতা এরকম বিবর্ণ হয়ে যাচ্ছে, তখনই আপনাকে কিন্তু এই কাজটা করতে হবে। আর গাছের পাতা যদি বিবর্ণ নাও হয়, যদি আপনার গাছের পাতা যদি এরকম সবুজ সতেজ থাকে, তবু আমরা ঠিক প্রত্যেক মাসে একবার এইরকম সর্ষের খোলের গুঁড়ো আমরা এই গাছের টবের মধ্যে আমরা এরকম দিয়ে দেবো এক চামচ করে। খুব কম সার পছন্দ করে এই গাছ, দিয়ে আমরা এরকম জল দিয়ে দেবো। জল দিলে এই সর্ষের খোলের গুঁড়ো এর মধ্যে মিশে গিয়ে এই গাছটাকে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন যোগাবে এবং গাছ কিন্তু খুব ভালো থাকবে। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু এটা করবেন। গরমের সময় আমরা একে ঠান্ডা জল দিয়ে একে স্প্রে করে দেব সকালে এবং রাতের দিকে। আর মাসে একবার অন্তত এতে রাসায়নিক পেস্টিসাইড নয়, এরকম নিম পেস্টিসাইড আপনারা এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে গাছের পাতার মধ্যে ধুয়ে দিন বন্ধুরা। এটা করলেই আপনার পুদিনা পাতা গাছে কোনো রকম কোনো রোগ কিন্তু আসবে না। আরও একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, এই গাছের একটা টবে গাছ লাগালে চার থেকে পাঁচ বছর এমনিই যায়। আমরা এটাকে এরকম চাকু দিয়ে এরকম আমরা কেকের মতো এইটাকে কেটে দেবো, এর রুটগুলোকে আমরা কেটে দেবো। এইভাবে কেটে দিলে কিন্তু আমার এই রুটগুলো আমার নতুনভাবে আবার সুন্দরভাবে ডেভেলপমেন্ট করবে। এইভাবে আপনারা পরিচর্যা করুন, আপনার বাড়ির পুদিনা পাতা গাছ সবার চাইতে সেরা হবে এবং প্রচুর পুদিনা পাতা কিন্তু আপনি এখান থেকে পাবেন। এই ছিল আমার আজকের পুদিনা গাছের সম্পূর্ণ পরিচর্যার উপর শর্টকাট টিপস। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন। আর এই ধরনের ভিডিও আরও পেতে Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Sadher Chhad Bagan পরিবারের মেম্বার হবেন। মনে রাখবেন, আপনাদের যাবতীয় গাছের সমস্যায় Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল সব সময় আপনার পাশে রয়েছে। বিদায় নিচ্ছি আপনাদের থেকে, সবাই খুব ভালো থাকবেন। আপনাদের প্রিয় রাজু ভাই, নমস্কার এবং ধন্যবাদ।